নমস্কার। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল তথা তৃণমূল সরকারের বর্তমান সংজ্ঞা তাহলে কি বিতর্ক, অন্যায়, দুর্নীতি? RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে জুনিয়র চিকিৎসকেরা লালবাজার অভিযানে গিয়ে শিরদাঁড়া তুলে দিয়েছিলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে। এবার সেই পন্থা অবলম্বন কলকাতা পুরসভাতেও, তবে RG Kar এর ঘটনা নিয়ে নয়। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ ইঞ্জিনিয়ারদের একাংশের। তাদের দাবি, কলকাতার মেয়র এবং পুরসভার শিরদাঁড়া ভেঙে গিয়েছে, তাই মেয়রকে প্রতীকী শিরদাঁড়া দেখিয়ে বিক্ষোভ ইঞ্জিনিয়ারদের। গত শনিবার টক টু মেয়রে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে একটি বিতর্কিত বক্তব্য রাখেন। তার জেরেই বিক্ষোভ দেখাচ্ছেন কলকাতা পুরসভার ইঞ্জিনিয়ারদের একাংশ। তাদের দাবি, মেয়রের শিরদাঁড়া বেঁকে গিয়েছে, তাই এই প্রতীকী শিরদাঁড়া নিয়েই বিক্ষোভে সামিল ইঞ্জিনিয়ারদের একাংশ। এদিন কলকাতা পুরসভার প্রচুর ইঞ্জিনিয়ার এই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেছিলেন। চিফ ম্যানেজার পার্সোনেল সুজয় ভদ্রের বাড়ির সামনে এসে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, গার্ডেন রিচের ঘটনার পর থেকে মেয়র যে ধরনের বক্তব্য পেশ করেছেন দিনের পর দিন, তাতে তারা ভীত। এইভাবে তারা ডিউটি করতে পারবেন না।